ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে আদায়ের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে একমতে আনার প্রচেষ্টা শুরু করেছে বিএনপি। এতে তারা যুগপৎ কর্মসূচির শরিকরা ছাড়াও বিগত আন্দোলনে সক্রিয় থাকা রাজনৈতিক দল, জোট ও সংগঠনগুলোকে অন্তর্ভুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আদর্শিকভাবে সবসময় ডানপন্থীদের সঙ্গে সম্পর্ক রাখা দলটি এখন বামদের সঙ্গেও তাই ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। এটাকে রাজনীতিতে নতুন মেরুকরণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক ও রাষ্ট্রবিজ্ঞানীরা। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা জানান, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন প্রশ্নে দলের স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য কয়েক বছর ধরে বাম ও প্রগতিশীল ধারার দলগুলোর মধ্যে বৃহত্তর ঐক্য গঠনের প্রক্রিয়া নিয়ে কাজ করছেন। এর অংশ হিসেবেই সিপিবি, বাসদ সহ বাম দলগুলোর সঙ্গে আলোচনার সুযোগ সৃষ্টি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, জাতীয় নির্বাচন দরকার। এ প্রশ্নেই দেশের সব রাজনৈতিক দলই ঐকমত্য প্রকাশ করেছে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রশ্নে কিভাবে গ্রেটার ঐক্য করা যায় সে ব্যাপারে সিপিবি, বাসদ সহ বাম ধারার দলগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে। এর মধ্যে তারাও নির্বাচনের বিষয়ে মত প্রকাশ করেছে। সরকার এরই মধ্যে রাষ্ট্র সংস্কার বিভিন্ন কমিশন গঠন করেছে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে নানা প্রশ্ন, বিতর্ক ও মতানৈক্য। দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামীর সঙ্গেও বিএনপির দূরত্ব বেড়েছে এ বিষয়ে। তাই বিএনপি চাইছে নতুন সঙ্গী বাড়াতে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের বাইরে থাকা দল, বিশেষ করে বামদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন দলটির নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, কোনো বাম দলেরই ক্ষমতায় যাওয়ার রোডম্যাপ নেই। ফলে তাদের নেতাকর্মীদের অনেকেই আওয়ামী লীগ কিংবা বিএনপিতে যোগ দেন। এর মধ্যে বিএনপি গঠনে বামপন্থীদের একটি ধারার বেশ অবদান রয়েছে। প্রতিষ্ঠাকালে রেড মাওলানা খ্যাত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও তার অনুসারীদের হাতেই দলটির ভিত্তি শক্ত হয়েছিল। ভাসানীর মৃত্যুর পর ন্যাপের তৎকালীন মহাসচিব মশিউর রহমান জাদু মিয়া সহ তার অনেক রাজনৈতিক শিষ্য ও সহযোগীও যোগ দেন বিএনপিতে। সঙ্গে করে নিয়ে যান ন্যাপের দলীয় প্রতীক ধানের শীষকেও। পরবর্তী সময় Bangladesh এর রাজনীতিতে ধানের শীষ প্রতীকটি এখন বিএনপিরই সমর্থক হয়ে দাঁড়িয়েছে। বর্তমান প্রেক্ষাপটে সিপিবির মতো দলগুলোর সঙ্গে বিএনপির ঘনিষ্ঠতা রাজনীতির নতুন সমীকরণ বলে মনে করা হচ্ছে। কেননা তাদের রাজনৈতিক অবস্থান ও কর্মসূচি আলোচনা রয়েছে। দলগতভাবে জোট না করলেও সিপিবির অনেক দলত্যাগী নেতা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি পর্যন্ত হয়েছেন। এমনকি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতেও জায়গা করে নেন অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শান্তনু মজুমদার বণিক বার্তাকে বলেন, বিএনপি আর বাম দলগুলোর মধ্যে তেল আর জলের সম্পর্ক। মতাদর্শের হিসাব করতে গেলে আশ্চর্যজনক ঘটনা, তবে অস্বাভাবিক নয়। একটি বড় দল হিসেবে বিএনপি সরকার গঠনের আশা করছে। এ লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলছে। বামপন্থীদেরও ফেস বা মিডিয়া ভ্যালু রয়েছে। বিএনপি হয়তো সেটাকেই কাজে লাগাতে চাচ্ছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও বামদের কাছে টানার চেষ্টা করে বিএনপি। যুগপৎ আন্দোলনের ক্ষেত্র প্রস্তুতের অংশ হিসেবে 2022 সালে দলটি প্রথম দফায় 22টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে। ওই সময় বাম দলগুলো, বিশেষ করে সিপিবি ও বাসদের সঙ্গে বসার আগ্রহ দেখালেও ইতিবাচক সাড়া পায়নি বিএনপি। তবে 5 অগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক ব্যবস্থায় বিএনপির আহ্বানে সাড়া দিয়ে ঠিকই বৈঠকে বসেছেন বাম নেতারা। বিএনপির সঙ্গে বৈঠক প্রসঙ্গে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বণিক বার্তাকে জানান, তাদের আলোচনায় উঠে এসেছে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনা উচিত। যেমন তারা একে অন্যের সঙ্গে কথা বলেন না, বসেন না, এ ধারাটার যেন পরিবর্তন হয়। তবে এখনকার এজেন্ডা হচ্ছে নির্বাচন। ঐক্যের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি জানান, তারা বিএনপির সঙ্গে কোনো জোট করতে যাননি, গিয়েছেন আলোচনা করতে। আদর্শিক ভিন্নতা থাকার কারণে তাদের সঙ্গে সিপিবির জোট হয় না, হয় কেবল ইস্যুভিত্তিক আলোচনা। সিপিবির মূল জোট আছে। বাম জোটের রাজনীতি পরিষ্কার, তাদের লক্ষ্য সমাজতন্ত্র, তারা সমাজে বিপ্লব সাধন করতে চান। সুতরাং সেই জায়গায় বিএনপিও তাদের সঙ্গে জোট আশা করে না, তারাও এটিকে বিবেচনা করেন না।